আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। তো এই এমন একটা টিলার আপনি নিছেন আমাদের থেকে, আপনি এখানে এসে দেখে নিয়ে গেছেন, এখানে আসছিলেন, অ্যাডভান্স করে গেছেন, আপনি যাই ওখানে কুরিয়ারে পাঠিয়ে দিছে, আমরা
জি জি জি, কুরিয়ার সার্ভিস
কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিছে। তো এটা দিয়ে কেমন জমিতে চাষ করা যায়, কেমন চাষ হয় জমিতে?
এটা ভালো, এটা খরচা কম। আর এমন মনে করেন কি যে 12 বিঘা 14 বিঘা জায়গা হাল দেওয়া যায়।
দৈনিক দৈনিক 12 থেকে 14 বিঘা জমি চাষ করা যায়।
হ্যাঁ, চাষ করা যায়।
তো এটা থেকে আপনার মানে কাদা শুকনা দুইটা থেকে চাষ করতে পারেন।
হ্যাঁ, কাদা চাষ করা যায়, শুকনো চাষ করা যায়।
মেশিনটা কতদিন হয়েছে আপনার কেনা?
এক মাস
এক মাস মতো। তো আপনার কি টাকা পয়সা কেমন ইয়ে করছেন?
আমার টাকা ক্লিয়ার হয়ে গেছে।
কোনো মানে এখানে কোনো মিথ্যা কথা নাই, কিছু নাই একদম।
না, আমার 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 জমি চাষ পরেও আমার টাকা এটা
জি। তো আর এই যে আমরা যে এক বছরের ফ্রি সার্ভিস দিছিলাম আপনাকে, তার মধ্যে সমস্যা হয়েছে, আমরা সার্ভিস করে নিছি,
না, ওই সমস্যাটা আমার নিজের দোষে হয়েছে, হয়তো এই মোবিল সিজ করছিল, মোবিল
আপনার নিজের দোষ হয়েছে, এটা তো আপনার বুঝতেছেন যে না আপনার নিজের দোষে এটা হয়েছে, তাছাড়া মেশিনে কোনো সমস্যা ছিল না।
না, কোনো সমস্যা নাই, কোনো আপনার লোডেও সমস্যা নাই, তারপরে সার্ভিসের কোনো সমস্যা নেই। ওটা আমার নিজের দোষে, মানে মোবিল ফেল করার পরে ওই জিনিসটা আমার সিজ করে
ও, মানে মোবিলের জন্য এটা হয়েছিল, আর আপনারা আসছেন সার্ভিস করে দিছি, এটাতে ইনকাম করা সম্ভব, আপনি নিজেই তো প্রমাণিত।
সম্ভব।
আপনার এক মাসে আপনার চালান উঠে গেছে আপনার জমি বাদেই।
আমার চালান উঠে গেছে আমার জমি চাষ করার পরেও।
জি, আপনার জমি চাষ করার পরও চালান উঠে গেছে আপনার টাকার।
এটাতে আরো অনেক কাজ করা যায়, হয়তো যে আপনার ছোটখাটো জেনারেটর চালান যায় বা ট্রলি চালান যায়, বুঝলেন?
জি জি জি, এগুলা দিয়ে।
জি,
তো আপনি যেহেতু বললেন যে দৈনিক 12 থেকে 14 বিঘা জমি,
12 থেকে 14, আমি সর্বোচ্চ বা 14-15 বিঘা জায়গা ভালো হয়েছে।
14-15 বিঘা, 15 বিঘা হয়।
ভালো জমি হলে গেলে 15 বিঘা জায়গা।
আচ্ছা, আপনারা কয় টাকা বিঘা নেন ওখানে?
আমি 660 টাকা বিঘা।
660 টাকা যদি বিঘা হয়, আপনি 500 টাকা বিঘায় ধরেন, তাহলে আপনার দৈনিক যদি নাও হয় 10 বিঘা করে ধরলেও তো আপনার 5000 টাকা করে আসতেছে 10 বিঘা। তাহলে আপনি মানে দৈনিক 5000 টাকা করে আপনার আসতো, আপনার জমি বাদে বাইরের জমি চাষ করলে এটা আসতো।
না, গৃহস্থ
আর এটার তেল খরচ আছে ডিজেল ইঞ্জিন, এটা ডিজেল ইঞ্জিনের ডিজেল তেলের দাম একটু কম পেট্রোলের থেকে, তাছাড়া এমনিতে কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।